প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম একটা আর্ট করা জামা দেখার জন্য। এই আর্ট করার জামাটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক চলে। এটা হচ্ছে গোলাপ ডিজাইনের একটা জামা। এটা ব্ল্যাক কালারের উপর দেখানো হয়েছে। এটা আমরা ফ্রন্ট পার্ট দেখতেছি। এখন আমরা এটার ব্যাক পার্ট এবং হাতার কাজটা আমরা দেখে নেব। এটা হচ্ছে হাতার কাজটা, তারপরে আমরা ব্যাক পার্টের কাজটা আসতেছে। এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ। বন্ধুরা, এখন আমরা দেখে নেব এটার মধ্যে কি কি কালার আছে। আমরা আগে বলে নিচ্ছি, সব কালার সব সময় থাকে না, তবে আপনারা অর্ডার করলে যে কোনো সময় করে দেওয়া যাবে। এটা হচ্ছে নেভি ব্লু কালার, তারপরে রেড কালার, বাসন্তী হলুদ কালার, কাঁচা হলুদ কালার দুইটা আছে, ব্ল্যাক কালার একটা আছে, তারপরে সবুজ কালার একটা আছে। বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটা প্রথম দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো ফলো করে দিবেন। বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওর পাশে থাকেন বা আমাদের দেশকে বা দেশীয় পণ্যকে ভালোবাসেন, আমাদেরকে অনুপ্রেরণার জন্য প্রত্যেকেই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।